বন্ধুরা সালামুআলাইকুম দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, rod, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব rod এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কিন্তু rod এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। কারণ একটাই, আমি কিন্তু সকালবেলা বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে rod সিমেন্টের দরদাম কালেক্ট করি, তারপরেই আমি আপনাদের মাঝে জানিয়ে থাকি। আজকেও চলে এসেছি রডের বিশাল একটি দোকানে, এখান থেকে জানিয়ে দেবো আজকে রডের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি CSRM still প্রতি টনের মূল্য 81,500 টাকা, রানী স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা, HRRM still প্রতি টনের মূল্য 82,000 টাকা, প্রতি কেজি 82 টাকা, RRM still প্রতি টনের মূল্য 81,500 টাকা, SS still প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 83,000 টাকা, প্রতি কেজি 83 টাকা, KSRM still প্রতি টনের মূল্য 82,500 টাকা, প্রতি কেজি 82 টাকা 50 পয়সা। তারপরেই জানিয়ে দিচ্ছি MSW still প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা, RSRML still প্রতি টনের মূল্য 80,500 টাকা, RSRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা, রহিম স্টিল বর্তমানে 81,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা, প্রতি কেজি 81 টাকা 50 পয়সা। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির rod, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস rod. আবুল খায়ের কোম্পানির একেএস rod বাংলাদেশে এখন খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আপনারা জানলে অবাক হবেন, 2025 সালে বিএসআরএম রডের চাইতে আবুল খায়ের কোম্পানির একেএস rod সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছে। কারণ একটাই, আবুল খায়ের কোম্পানির একেএস rod বিএসআরএম এর চাইতে কেজি প্রতি 2 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে। সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ এখন একেএস rod. বর্তমানে একেএস এর বাজার দর 83,000 টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র 83 টাকা। তারপরে রয়েছে BSSRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা। অনেকেই BSSRM স্টিলকে বলে বিএসআরএম rod. বন্ধুরা আসলে BSSRM rod আর বিএসআরএম rod কখনোই এক নয়। BSI still প্রতি টনের মূল্য 79,500 টাকা। GPH ইস্পাত খুবই ভালো মানের rod, বর্তমান বাজার মূল্য 83,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 83 টাকা। তারপরেই রয়েছে PHP still প্রতি টনের মূল্য 82,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। এলিট স্টিল বর্তমানে 81,500 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের সবচাইতে সেরা মানের সেরা কোম্পানির rod, এটা হচ্ছে বিএসআরএম rod. বন্ধুরা বিএসআরএম rod 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বিএসআরএম রডের বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 85,500 টাকা এবং 86,000 টাকায়ও বিক্রি হচ্ছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে কত মনে এক টন rod হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন rod হয় এবং 1000 কেজিতেও এক টন rod হয়। বন্ধুরা আবার অনেকেই বলছিলেন সামনে কি রডের দাম আরো বাড়তে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সামনে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে নির্বাচিত সরকার আসলে তারা কিন্তু বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, তখনই কিন্তু rod সিমেন্টের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই দামও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।